আসসালামু আলাইকুম। আমি ডায়েটিশিয়ান রেবেকা, কাজ করছি সোশ্যাল স্টাডিজ হসপিটালে, সাথে জেনারেল সেক্রেটারি হিসেবে আছে পুষ্টি ফাউন্ডেশনে। আজকে আমরা কথা বলবো গরমের খাদ্যাভ্যাস বা আমরা আসলে গরমে যে পানীয়গুলো গ্রহণ করি সেগুলো নিয়ে। বেসিক্যালি দেখা যাচ্ছে যে আমরা পুষ্টিবিদরা যেটা বলে থাকি যে আপনি যে কোনো পানীয় বা যে কোনো ফলের রস সেটা হচ্ছে বাসায় তৈরি করে খাবেন। অবশ্যই সেটা ভালো পানি দিয়ে, বিশুদ্ধ পানি দিয়ে তৈরি করবেন। কিন্তু আমরা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি যে রাস্তাঘাটে অনেক শরবত টাইপের কিছু সেল করে, যেগুলো হচ্ছে যে একেবারেই বিশুদ্ধ পানি থাকে না। বা দেখা যাচ্ছে যে আমরা কিছু ওই ওদের মানে শরবতের মধ্যে কিছু ফল ইউজ করতে দেখি যেগুলো হয়তো বা হাইজিন মেনটেন তারা করে না। যার কারণে দেখা যাচ্ছে যে পানিবাহিত যে রোগগুলো হয় সেগুলো হচ্ছে প্রবণতাটা বাড়ে। পাশাপাশি হচ্ছে যে বাচ্চারা স্কুল থেকে বের হয়েই খালি পেটে ওই ধরনের শরবতগুলা খেয়ে থাকে। যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চারা অসুস্থ পর্যন্ত হয়ে যায়। তো আমরা চেষ্টা করব যে গরমকালে একটু যদি বাড়িতে তৈরি মানে আমরা ফলের রস বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দেই বা আমরা যদি অফিস থেকে মানে ফলের রসটা অফিস থেকে বাসা থেকে অফিসে ক্যারি করে নিয়ে আসি একটা বোতলে করে। তাছাড়া হচ্ছে আমরা যখন বাচ্চাদেরকে স্কুলে দিব তখনও আমরা একটু ফ্রেশ ফল বা ফলের রসটা করে দিতে পারি। পাশাপাশি লেবুর শরবতও করে দিতে পারি, যেন তারা বাইরের কেনা যে হচ্ছে যে সোডা ওয়াটার বা পানীয়গুলো যেন গ্রহণ না করে। পাশাপাশি তাদেরকে সচেতন করা যেন তারা রাস্তা থেকেও কোনো ধরনের কেনা শরবত না খায়, যেটা খোলা বিক্রি হয়। তো এই ধরনের বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমাদের রোগ জীবাণু বা পানিবাহিত কোনো মানে রোগের সৃষ্টি না হয় এসব এই থেকে। এছাড়া আমরা যেটা করতে পারি যে একদম শুদ্ধ পানীয় হিসাবে আমরা একটু ডাবের পানি খেতে পারি। তবে অবশ্যই ডাবের পানি খাওয়ার ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে সে কি হার্টের রুগী কিনা বা কিডনি রুগী কিনা একটু ডায়েটিশিয়ানের পরামর্শ মতো খাওয়া। কিন্তু বাকি যারা সুস্থ আছেন তারা একটু ডাব প্রতিদিন খেতেই পারেন, তবে অবশ্যই এক গ্লাস পানির মধ্যে থাকতে হবে। তাছাড়া বেলের শরবত খেতে পারেন। এছাড়া সামনে তরমুজ আসতেছে, গরমে যে ফলগুলো দিয়ে শরবত হয় সেগুলো হচ্ছে প্রতিদিনের খাদ্য তালিকায় একটা জুস আপনারা রাখতে পারেন। এবং আমরা সবসময় যেটা করি যে ফেসবুক, ইউটিউব দেখে আমরা এটা শেখার চেষ্টা করি। অনেক সময় বিট লবণ দিয়ে দেই, অনেক সময় দেখা যায় পিঙ্ক সল্ট দিয়ে দেয়। এগুলো আমরা করবো না। আমরা সাধারণত লবণটাকে না দেওয়ারই চেষ্টা করব, কারণ লবণ কোনো ক্ষেত্রেই ভালো না, এক্সট্রা লবণ। আমরা চেষ্টা করবো যে শুধু ফলের রসটাকে নেয়ার এবং সেটা বিশুদ্ধ পানি দিয়ে করার। তাহলে আমরা ইউটিউবে যদি দেখে শিখি, আমরা সেটাকে কখনোই গ্রহণ করবো না। আমরা নিজেরাই বিশুদ্ধ ওয়েতে এবং বাসায় গিয়ে পদ্ধতি আমরা সেটা গ্রহণ করে আমরা হচ্ছে আমাদের মানে ফল খাবো বা ফলের রস খাবো, যেভাবে আমরা গ্রহণ করব। তাহলেই হয়তো সুস্থ থাকা সম্ভব। কারণ ইউটিউব বা ফেসবুকে আমরা যা দেখি সেটা কিন্তু ফেক হতে পারে বা সেটা নিয়ে আমাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়তে পারে, আমাদের রোগগুলো জটিল হতে পারে। যার কারণে আমরা চেষ্টা করব যে একেবারেই ঘরোয়া পদ্ধতিতে সবকিছু তৈরি করা এবং অবশ্যই একটু পুষ্টিবিদ এবং ডায়েটিশিয়ানের পরামর্শ মতো কাদের ফল খাওয়ার নিষেধাজ্ঞা আছে বা কোন ফলটা নিষেধাজ্ঞা আছে, কি পরিমাণ ফল খেলে স্বাস্থ্যে সুস্বাস্থ্য হবে সেই বিষয়টা এবং পুষ্টির দিক নিশ্চিত হবে সেই বিষয়টাকে খেয়াল করে একজন পুষ্টিবিদ বা ডায়েটিশিয়ানের পরামর্শ মতোই তাদের ডায়েট চার্টটা ফল মানে ফলের মধ্যে তার পথ্যটাকে ঢোকানো। তো ঠিক আছে, সুস্থ ভালো থাকবেন। বাবা।